নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সুজি আর ময়দা দিয়ে তেলের পোয়া পিঠা। এইভাবে কিন্তু পিঠেগুলো বানালে সব পিঠেগুলোই কিন্তু পারফেক্টভাবে বানানো যাবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় পাত্রে এক বাটি ময়দা। এখানে কিন্তু আটাটাও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হয়তো খেতে অতটা ভালো হবে না, তো তার জন্য এখানে ময়দাটাই নেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি সুজি, আর দিব অল্প করে লবণ। আর এখানে মিষ্টির জন্য নিয়েছি আমি খেজুরের গুড়। গুড়টাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি যাতে এটা খুব তাড়াতাড়ি গলে যায়। আপনারা চাইলে এখানে কিন্তু চিনিও দিতে পারেন, তো মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ হালকা গরম জল। জলের পরিমাণটা এখানে আমি যেই বাটি মাপ করে ময়দাটা নিয়েছি সেই বাটির আমি 1.5 বাটি এখানে জল হালকা গরম করে নিয়েছিলাম। তো এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। একসাথে বেশি জল দেব না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তো জলটা আমি এখানে অল্প অল্প করে দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। বেশি একসাথে জল দিলে কিন্তু ময়দাগুলো গুটলি পেকে যাবে, তো তার জন্য আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। দেখুন এইরকম হয়েছে। এবারে এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। 10 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, সুজিটা অনেকটাই ফুলে গেছে আর ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এবারে এটাকে আমি 10 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটানো হবে ততই কিন্তু সুজিটা মিহি হয়ে যাবে আর ফুলবেও কিন্তু খুব সুন্দরভাবে। তো ব্যাটারটা আমি এইরকম রেখেছি, দেখতেই পাচ্ছেন। খুব বেশি পাতলা করলে কিন্তু ফুলবে না। তো জলের পরিমাণটা যেভাবে রেখেছি এভাবেই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। তো এবারে আমি তেল এখানে গরম করে নিয়েছি। তেলটা আমি হাই ফ্লেমে গরম করে নিয়ে এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এবারে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখানে আমি একটা ডাবুর সাহায্যে ব্যাটারটা দিচ্ছি, তাতে এক সমান পিঠেগুলো হয়। এবারে এখানে আমি চামচের সাহায্যে উপর থেকে একটু তেলটা ছিটিয়ে দিচ্ছি যাতে এটা ভালোভাবে ফুলে উঠতে পারে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে পিঠাটা। এবারে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
পিঠেগুলো কিন্তু এইভাবেই সব ফুলে উঠবে যদি গ্যাসের ফ্লেমটা ঠিক রাখা থাকে। তো খুব বেশি গরম করলে কিন্তু তেল তাহলে ফুলে উঠতে পারবে না। তো গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম করেই কিন্তু পিঠেগুলো ভেজে নেব একে একে করে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। আরও একটা বানিয়ে দেখালাম। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক thank you.